ছ বছর আট মাস আপনার পুরো পুরো কম্প্রিহেন্সিভ, ফুল ফুল কভারেজ। তার মধ্যে শুধু প্লাস্টিক বডি, গ্যাস।
তো এই দেখো কি সুন্দর ঝুরঝুরে মাটি তৈরি হয়ে গেছে। দেখো ডিমের খোসাগুলোও এখানে রয়েছে। আর এই দেখো একটা প্লেন যাচ্ছে। Hi friend, good morning. আমি Soumita, welcome back to my channel Amar Path Chola. তো এখন বাজে সকাল নটা পনেরো। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো সকাল হয়ে গেছে, মোটামুটি সমস্ত কাজই করে ফেলেছি। এখন বসেছি বাবানকে নিয়ে পড়তে বসাতে। তো এই দেখো, এই যে বাবার এখনও তো বিছানাটা আমি ঠিকমতো তুলিনি আর কি, জাস্ট এইভাবে রেখে দিয়েছি, কারণ দেরি হয়ে গেছে বাবানকে পড়তে বসানোর জন্য। বাবান দেরি করেছে আর কি, সেই জন্য। তো এই যে বাবানকে এখন লিখতে জাস্ট একটুখানি লাস্ট মিনিট মিনিট একটুখানি রিভিশন করছে বাবান। তো এগুলো হয়ে গেলেই বাবানকে আর স্নান স্নান করতে পাঠিয়ে দেবো, স্কুলের জন্য রেডি হবে। বাবানদের পরীক্ষা শুরু হয়ে গেছে, ফার্স্ট টার্ম পরীক্ষা হচ্ছে, শুরু হয়ে গেছে। তো সেটার জন্যই প্রিপারেশন হচ্ছে লাস্ট মিনিট আর কি।
হ্যাঁ,
আজকে পরীক্ষা কী আছে?
আর
ইভিএস মানে পরিবেশ, তো সেই পরীক্ষাটা রয়েছে।
প্রথম দিন ছিল হচ্ছে বাংলা, তার পরের দিন ছিল জিকে।
জিকে, আজকে তৃতীয় পরীক্ষা। তো চলো বাবান একটু রিভিশন করে নিক, আমিও একটুখানি ওর পাশে বসে রয়েছি, তারপরে রান্নাবান্নার দিকে যাবো। তো ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো বাবান চলে গেছে পরীক্ষা দিতে, বাবানকে জাস্ট এইমাত্র পাঠিয়ে দিলাম। আমি আজকে যাইনি, যেহেতু বুবাই বাড়িতে আছে, বুবাই বাবানকে গিয়ে দিয়ে আসলো। তো চলো এখন যাবো রান্নাবান্নার দিকে। রান্নাবান্না কি হয় না হয় দেখি। গরমের মধ্যে আর কিছু খেতে ইচ্ছা করছে না, তো তবুও তো কিছু তো খেতে হবে, না খেতে থাকা যাবে না। তো সেই জন্যই কিছুটা রান্নাবান্না করতে হবে। এখন বুবাইকে ফোন করি, কি খাবে না খাবে জিজ্ঞেস করি, সেই বুঝে ওর আবার একটুখানি পেটের সমস্যা হয়েছে, তো সেই বুঝে কি খাবে না খাবে সেই বুঝে রান্নাটা করতে হবে। তো চলো রান্নার দিকে যাই, রান্নাবান্না শুরু করি, একটু পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই দেখো তোমাদেরকে বললাম রান্না করতে যাব, কিন্তু রান্না করতে না গিয়ে আমি আর বুবাই বেরিয়ে পড়লাম একটুখানি একটা জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি চলো সেটা তোমরা দেখলেই মানে গেলেই দেখতে পাবে আর কি। তো হঠাৎ করেই ঠিক হলো আর কি, হঠাৎ করে না মানে কথাবার্তা চলছিল, তো হঠাৎ করে মনে হলো যে এখনই যাব, তো সেই জন্যই হঠাৎ করে আর কি বেরিয়ে পড়লাম। তো চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি গিয়ে তারপর তোমরা দেখতে পাবে। তো এই দেখো যেই জায়গাটা যাওয়ার কথা তোমাদেরকে বলছিলাম, তো সেখানে চলে এসেছি। অ্যাকচুয়ালি একটা এসি দেখতে এসেছি মা বাবার জন্য, মা বাবাকে গিফট করব, তো সেই জন্য একটা এসি দেখতে এসেছি। তো এইখানে সেই সব বিষয়ে আর কি বুবাই কথা বলছে, এইসব তো আমি অত শত বুঝি না, তো এসছে পছন্দ করার জন্য, তো দেখতেই আর কি এসছি। তো চলো তোমরাও একটু দেখে নাও।
দাম আপনার নন ইনভার্টারে গেলে মোটামুটি এরকমই আটত্রিশ পাঁচশো আটত্রিশ ধরুন, আটত্রিশ আটত্রিশ থেকে আটত্রিশ পাঁচশো ম্যাক্সিমাম, তার বেশি যাবে না। তারপরে ওয়ারেন্টি অনেক বেশি, ওয়ারেন্টি টোটাল ছ বছর আট মাস আপনার পুরো পুরো কম্প্রিহেন্সিভ, ফুল ফুল কভারেজ। তার মধ্যে শুধু প্লাস্টিক বডি, গ্যাস চার্জিং আর সার্ভিসিং বাদ দিয়ে।
ব্লু স্টার ভালো,
ব্লু স্টার অনেক ভালো কোম্পানি ম্যাডাম, এসিতে অনেক পুরনো কোম্পানি।
তো আমাদের মোটামুটি দেখা হয়ে গেছে। আমরা একটা জায়গায় না বেশ কয়েকটা জায়গায় ঘুরেছি, বেশ কয়েকটা জায়গাতে দেখেছি, তো মোটামুটি একটা আইডিয়া নিয়ে নিয়েছি। তো সেটা আমরা এখনই কিছু ফাইনাল করিনি, আমরা সন্ধেবেলা এসে, সন্ধেবেলা হয়তো আমি আসতে পারি বা বুবাই একা এসেই সন্ধেবেলা ফাইনাল করবে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, অনেক বেলা হয়ে গেছে, দুপুর দুটো ফুটো বাজতে যায়। তো চলো বাড়িতে গিয়ে তারপরে কথা হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এদিকে বাবান করছে বিছানা একটু রেস্ট করার জন্য। তো তোমরা দেখতেই পেলে গিয়েছিলাম, তো দেখে টেকে আসলাম। তো দেখি বিকালবেলা আবার বিকালবেলা আবার যেতে হবে আর কি, এখনও কোনো ফাইনাল কথাবার্তা হয়নি। বুবাই যাবে বিকেলবেলা গিয়ে ফাইনাল করে আসবে। তো যখন ফাইনাল হবে তখন তোমাদেরকে বলবো অবশ্যই যে ফাইনাল হয়ে গেল বা কিছু।
আমার এসির কথা, এসি ইয়া,
হ্যাঁ, তো যাই হোক, এই যে বিছানা হয়ে গেছে, চলো একটু রেস্ট করে নিই, একটু শুতে হবে, না শুলে হবে না, তো একটু রেস্ট করে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে বিশেষ কিছু রান্না করলাম না, আমি তো আমি পেরিয়ে গেছিলাম, তারপরে হচ্ছে মাই করেছিল টুকটাক করে, আর মা ডাল দিয়েছিল, আর মা একটু ভাজাভুজি করেছিল। তো রান্নাবান্না করিনি আমি। তো চলো খাওয়া দাওয়া হয়েছে বলতে ডাল আর হচ্ছে ভাজাভুজি হয়েছিল, তারপর তোর তরকারি টুকটাক তরকারি ছিল, মোচা ছিল, কালকে রান্না করেছিলাম সেই মোচা টোচা ছিল। তো সব মিলিয়ে মিশিয়ে হয়ে গেছে গরমের মধ্যে, আর বেশি কিছু দরকার পড়েনি। তো এই যে কি করছো এটা?
এইটা তো ওটা তো আমার ফেভারিট খাবার।
হ্যাঁ বাবার তো ডাল ফেভারিট খাবার। তো চলো একটু রেস্ট করে নিই, তারপরে বিকেলবেলা তোমাদের সাথে কথা হচ্ছে। বিকেলবেলা যাবো হচ্ছে ছাদে, তো চলো তারপরে বিকেলবেলা কথা হচ্ছে। বিকেল হয়ে গেছে, চলে এসেছি ছাদে। আমি আবার ছাদে জল টল দিতে চলে এসেছি, এই যে আমার chadbagan. তো আজকে বিকেলবেলা, মানে আজকে তো রোদ তো প্রতিদিনই উঠছে, তো আজকে আমি সকালবেলা মাকে বলেছিলাম কি যে আমি কিছু সার তৈরি করেছিলাম, যে সবজির খোসা টোসা দিয়ে পচিয়ে যে সারটা হয় সেটা আর কি, কিচেন কম্পোস্ট যেটাকে বলা হয়, সেটা তৈরি করেছিলাম। তো সেইটাকেই আমি বলেছিলাম মা একটু রোদে দিয়ে দিও, তো মা সেটা রোদে দিয়ে দিয়েছে। এইবার আমি এটাকে একটুখানি ভালো করে চেলে নিয়ে পুরো মাটিটাকে ঝুরঝুরে করে ফেলবো। তো সেটা করার জন্য আমি তাড়াতাড়ি করে চলে আসলাম। এখন মোটামুটি চারটে বাজে, তো সেই জন্যই চলে আসলাম তাড়াতাড়ি করে। তো তারপরে আমি বাগানের কাজকর্ম করব। তো আগে এই কাজটা করে নিই। এই দেখো রোদে দেওয়া হয়েছে, পুরো মাটি হয়ে গেছে একদম, মানে ওগুলো পচে একদম পুরো মাটির সাথে মিশে গেছে, পুরো মাটি হয়ে গেছে। তো এইগুলোকেই এখন আমি ভালো করে গুঁড়ো গুঁড়ো করে নেবো, মানে ঝেড়ে নেবো যেটাকে বলা হয়। চালনি আছে, চালনি দিয়ে চেলে চেলে ভালো করে মানে একদম পুরো ঝুরঝুরে মাটি হয়ে যাবে। সেটাকে আমি আলাদা করে বস্তা করে রেখে দেবো। সেটাই আমি সার হিসেবে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দেবো। তো যাই হোক, কথা কম কাজ বেশি, তো চলো কাজটাকে শুরু করি। এছাড়াও আমি আমি তোমাদের সাথে আরও কিছু গাছ শেয়ার করব, মানে আমি নতুন নতুন আরও কিছু গাছ আমি আমার ছাদ বাগানে নিয়ে এসেছি, তো সেই গাছগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো এই দেখো কি সুন্দর ঝুরঝুরে মাটি তৈরি হয়ে গেছে। দেখো ডিমের খোসাগুলোও এখানে রয়েছে, এই যে সুন্দর মাটি তৈরি হয়ে গেছে। এটা কি আর কি আমি এভাবে ঝুরঝুরে আরও ঝুরঝুরে করে নেব, করে নিয়ে তারপরে এই যে চালনি আছে চালনি দিয়ে চেলে নেব। তো চলো কাজটা চটপট করে শুরু করি। তো এতক্ষণ বসে বসে এগুলো বললাম যে তোমাদের যে সারের মাটিটা তৈরি করছিলাম, মাটিটা ঝাড়ছিলাম। তো ঝাড়তে গিয়ে দেখলাম এখনও অবধি ভেতর ভেতর ভেজা রয়েছে, মানে মা আজকেই সবাই মেলেছে, তাই ভাবলাম যে এখনও অবধি থাক, মেলাই থাক কিছুটা। দেখো কিছুটা ঝেড়েছি, কিছুটা রয়েছে, মেলাই থাক, বাদবাকিগুলো কালকে যাই করবো। বেশি হয়নি, মানে অল্প কিছু ঝাড়তে গিয়ে আমি দেখলাম। এছাড়াও আমি কিছু কিছু কাজ করলাম, যেরকম কিছু যে নতুন গাছগুলো এনেছিলাম সেগুলোকে আমি টবে ট্রান্সফার করলাম। আর প্রত্যেক কটা করতে পারিনি, কয়েকটা করলাম আর কয়েকটা রেখে দিয়েছি। যেমন এই দুটো, এই একটা পেয়ারা গাছ আছে আর এটা হচ্ছে লং মালবেরি। তো এই একটা গাছ, এই একটা গাছ টবে ট্রান্সফার করলাম। ওখানে আরও তিনটে গাছ আছে, চলো দেখাচ্ছি তোমাদেরকে। তোমাদেরকে বললাম নতুন গাছ নিয়ে এসেছি, এটা হচ্ছে একটা জামরুল গাছ, এটাকে ট্রান্সফার করলাম টবে। এইটা একটা পেয়ারা গাছ, এইটা এটা হচ্ছে একটা দারচিনি গাছ, আর এটা হচ্ছে একটা ডালিম। তো এই চারটে আর হচ্ছে ওই দুটো, ওইগুলোকে আমি আগেই করেছিলাম, মানে হচ্ছে ওইগুলোকে আমি কালকেই করেছি। আর এই দুটোকে আমি এখন করলাম, আর এই টুকটাক টুক কাজগুলো করলাম। আরও তিনটে রয়েছে এখনও অবধি। এই একটা, এটা হচ্ছে পাতিলেবু, আর এটা হচ্ছে এক ধরনের আম, আর এটা হচ্ছে একটা মালটা। তো এই তিনটে গাছ এখনও রয়েছে, তো সেই তিনটে গাছ এখনও করা হয়নি। তো এই দুটো গাছটাকে আমি এখন এইমাত্র করলাম। এটা হচ্ছে লং মালবেরি, জানি না কীরকম হবে না হবে, তো দেখা যাক কি হয় না হয়। তো যাই হোক এগুলোকে, আর এই দেখো আমি এখানে যে আমি বলেছিলাম যে স্ট্রবেরি থেকে প্রচুর চারা তৈরি করেছি, এই যে সবকটা চারাগুলো দেখতে পাচ্ছ, এখানে মোট এগারোটা চারা হয়েছে মনে হয়। যাই হোক আরও হবে, এই দেখো এখানে রয়েছে, এটা দিয়েও একটা হবে, এটা দিয়েও আরেকটা হবে। তো যতটুকু পারবো করবো, জানি না এর মধ্যে কটা বাজবে না বাজবে, যাই বা যাই হোক তোমাদের সেটা শেয়ার করবো, তোমরা দেখতেই পাবে কটা কি বাঁচলো না বাঁচলো। তো যাই হোক আজকে আজকে আর আমার এই ছাদটাকে ঝাড় দেওয়া হলো না, কারণ অনেক দেরি হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, বাবানকে গিয়ে পড়তে বসাতে হবে। তো ছাদ আমি এখন ঝাড় দিচ্ছি না, এখন শুধু গাছগুলোতে জল দিয়ে দেবো। চলো গাছগুলোতে এখন জল দিয়ে দিই ঝটপট করে। জিনিস দেখো তোমরা, এই যে ঝিঙে গাছটায় কত সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না?
আর এই দেখো একটা প্লেন যাচ্ছে, আর এই যে সূর্যাস্ত, কত সুন্দর ওয়েদারটা। আর এই দেখো ফুল ফুটে রয়েছে, এই একটা, আর এই হচ্ছে আরেকটা, এই যে জবা। ও আরেকটা গাছ এনেছিলাম, সেটা হচ্ছে এই যে আরেকটা আঙুর গাছ এনেছিলাম, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। এই আরেকটা আঙুর গাছ এনেছি। তো যাই হোক, কথা অনেক হয়ে যাচ্ছে। ও সরি, আরেকটা গাছ আছে, এই দেখো, এটা হচ্ছে এই পাতাগুলো না মিষ্টি খেতে, আমাকে ওখান দিয়ে বলছে সুগার ফ্রি, মানে গাছটার নাম আর কি সুগার ফ্রি, জানি না আসল অরিজিনাল নাম কি সেটা আমি জানি না, কিন্তু সুগার ফ্রি আর কি বলছিল। এই পাতাগুলো খুব মিষ্টি খেতে, এটা দিয়ে নাকি চা টাও করা যায়। চলো গাছে এখন জল দিয়ে দিই। তো আমার এখানকার কাজ হয়ে গেছে, এখন যাচ্ছি নিচে। অ্যাকচুয়ালি ছাদে চলে আসলে না, দাঁড়াও, অ্যাকচুয়ালি কি বলতো, ছাদে আসলে না কি আওয়াজ হচ্ছে, যেটা বলছিলাম, ছাদে আসলে সময়টা কোথা থেকে চলে যায় বোঝা যায় না। লাইটটাই অফ করে দিয়েছিলাম। ছাদে আসলে সময় কোথা থেকে চলে যায় আর বোঝা যায় না। আমরা আমি এসেছি কটার সময়, চারটের সময়, আর এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, বুঝেছ? তাও মনে হচ্ছে যে আরও কাজ বাকি আছে, আরও অনেক কিছু করার বাকি আছে। অ্যাকচুয়ালি এটাই হয়, বিকেলবেলাটুকু সময় দেওয়া যায়, এখন আর দিনের বেলা তো আসা যায় না, এত রোদ। আর এখন গিয়ে বাবানকে পড়তে বসাবো, বাবানের পরীক্ষা রয়েছে, এবার ওকে নিয়ে না বসালে আর হবে না, তো সেই জন্যই আর কি তাড়াহুড়ো করা। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপরে কথা হচ্ছে। তো কালকে ভিডিওটা এন্ড করা হয়নি, আজকে আমি ভিডিওটা এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে, আর কমেন্ট করে বলবে যে কেমন লাগলো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইবটা করে নাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।